আজকে আপনাদেরকে চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো, আর এই চিকেন ফ্রাইয়ের টেস্টটা কিন্তু একদম কেএফসির মতো হবে। চিকেন ফ্রাইয়ের জন্য যে মাংসটা নেবেন এভাবে চামড়া সহ নিতে হবে, আর কিন্তু এভাবে এরকম করে একটু বড় বড় টুকরা করে কাটতে হবে। তো প্রথমে যেটা করতে হবে, একটা ডিশে পর্যাপ্ত পরিমাণে পানি নিতে হবে, দিয়ে দিতে হবে টক দই দুই চা চামচ, আর দিতে হবে দুই চা চামচ লবণ। তারপর মাংসটাকে ভিজিয়ে রাখতে হবে আধা ঘন্টার মতো। যখন আধা ঘন্টা ভেজানো হয়ে যাবে তখন ভালো করে চিপে চিপে তুলে নিতে হবে, যেন পানি না থাকে। খুব ভালো করে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। আমি তুলে নেওয়ার পরে আরও একটু ভালো করে পানিটাকে মুছে নিলাম একটা কাপড় দিয়ে। চাইলে এটা আপনি কিচেন টিস্যু দিয়েও করতে পারেন। এবার একটা ট্রেতে সাজাতে হবে। তারপর একটা স্পেশাল মশলা তৈরি করব। প্রথমেই নিতে হবে তেল, এটা কিন্তু সয়াবিন তেল আছে, চাইলে এখানে অলিভ অয়েলও ব্যবহার করা যাবে। দিয়ে দিলাম আদা রসুন বাটা, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া। এবার দিয়ে দিলাম এক চা চামচ অরিগানো। অরিগানোটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু কেএফসির যে টেস্ট সেটা কিন্তু পাওয়া যাবে না। স্বাদ মতো লবণও দিয়েছি। এবার মাংসের সাথে মশলাটাকে খুব ভালো করে মেখে দশ মিনিট রেখে দিতে হবে। এ পর্যায়ে একটা ডিশে ময়দা নিয়ে নিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দুই চা চামচ করে, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু গরম মশলার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। আর এটা দিলাম আমি বেকিং পাউডার এক চা চামচ, আর দিচ্ছি অরিগানো। খুব ভালো করে মিশিয়ে একটা সাইড করে রেখে দিচ্ছি। এবার একটা ডিম লাগবে, ডিমটাকে ভালো করে ফেটিয়ে দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার, সামান্য একটু মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। তারপর খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। একটু গরম মশলা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, খেতে খুব ভালো লাগবে, একদম কেএফসির মতো লাগবে। তারপর মেখে রাখা মাংসটাকে ডিমের ভিতর ডুবিয়ে এভাবে ময়দা দিয়ে কোট করে নিতে হবে। আমি দুইবার কোট করে নিচ্ছি, আর এতেই কিন্তু আমার এই চিকেন ফ্রাইটা খুবই টেস্টি হয়েছিল আর একদম পারফেক্ট হয়েছিল। যখন সবগুলি কোট করা হয়ে যাবে তখন আমি এখন যেগুলি ভাজার ভেজে নেব, আর কয়েক পিস আমি ডিপ ফ্রিজে এভাবে ট্রে সহ রেখে দেব। কয়েক ঘন্টা পরে দেখবেন শক্ত হয়ে গেছে, তখন কিন্তু টান দিলেই খুলে আসবে। তখন একটা বক্সে করে আপনি রেখে দিতে পারেন সারা বছরের জন্য। আর অনেক সময় দেখা যায় মেহমান আসে বা বাচ্চাদের টিফিনে দেওয়া যায়। তো এখন যেটা আমি ভেজে নিলাম, এভাবে মিডিয়াম আঁচে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর একটা সস তৈরি করে দেখাবো যেটা কেএফসিতে দেয়। আমি এখানে বাটার দিয়েছি আর দিয়েছি রসুন কুচি। কালারের জন্য সামান্য একটু হলুদ দিয়ে দিতে হবে। তারপর মেয়োনিজের সাথে খুব ভালো করে মেশাতে হবে, আর রসুনটাকে কিন্তু পোড়ানো যাবে না। এভাবে কিন্তু নাড়তে থাকলেই খুব সুন্দর একটা সস তৈরি হয়ে যাবে যেটা কেএফসিতে দেয়। তো দেখেন আমার সব কিছু কিন্তু রেডি, এবার শুধু খেয়ে নেওয়ার পালা। আর যেগুলি আমি ফ্রোজেন করেছিলাম আমি পরের দিন আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে টান দিলে কিন্তু খুলে আসতেছে। যদি আপনি রেখে দিতে চান রেখে দিতে পারেন এভাবে বক্সে ভরে, যতদিন খুশি ততদিন রাখতে পারবেন ডিপ ফ্রিজে।
আর যদি ভাজতে চান তাহলে এভাবেই কিন্তু বরফ সহ ভেজে নিতে হবে। তো আমি আপনাদেরকে ভেজেও দেখাচ্ছি, যেটা আমি ডিপ ফ্রিজ থেকে বের করেছি। দেখুন, আমি কিন্তু এভাবে শক্ত অবস্থায় দিয়ে দিচ্ছি বরফ সহ, তারপর উল্টে পাল্টে একদম মিডিয়াম আঁচে এভাবে লালচে করে ভেজে নিতে হবে। আজ এ পর্যন্তই, আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।